এ যুবকেরা, আসার ডেট আছে, যাবার কোনো নির্দিষ্ট ডেট নাই, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই। আজ ঘুমাবে কাল সূর্য নাও দেখতে পারো, তোমার যদি ডাক এসে যায় চলে যেতে হবে। তুমি দুনিয়া জমিনে যে মিশনে তোমাকে তোমার মালিক পাঠালো, ওই কাজ যদি করে যেতে পারো তাহলে তোমাকে চিরশান্তি জান্নাত দেবে। যদি দুনিয়া জমিনে এসে এই জমিন যা তার বিরোধী করেছো, এই আসমান যা তার বিরোধী কাজ করেছো, যার অক্সিজেন নিয়ে ব্যবহার করেছো তার বিরোধী করেছো, যার দিয়া জবানে কথা তার বিরুদ্ধে বলেছো, তাহলে জেনে রেখে দিও তোমার জন্যে ওই কবরের জমিনে 99টা সাপ হবে, এক একটা সাপে দুটো করে মুখ থাকবে। এ যুবক যুবতীরা, গল্প বলতে আসি না, ভয় দেখাতে আসি না, তোমাদেরকে ভালোবাসি, নবী পাকের রেখে যাওয়া মেসেজগুলো পৌঁছাতে এসেছি। তাহলে আমাদেরকে জানতে হবে আল্লাহ পাক আমাদেরকে কেন বানিয়েছে। একটা মিশনের জন্য বানিয়েছে। ওই মিশনটা হলো ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহ পাকের দাসত্ব করা। এই যুবকেরা, আজ বড় দুঃখ লাগে, এই হাত যিনি দিয়েছে তার খুশির জন্য ব্যবহার করি না, অথচ দুনিয়া সবার জন্য হাত ব্যবহার করি। যিনি পা দিয়েছে এই পা তিনার রাস্তাতে লাগাই না, অথচ দুনিয়া জমিনে যে রাস্তায় গেলে তিনি অখুশি হবে সেই রাস্তাতে ব্যবহার করি। এই চোখ যিনি দিয়েছে তিনার জন্য ব্যবহার করি না, অথচ এই চোখে যেটা দেখলে তিনি অখুশি হবে ওইটা করে বেড়ায়। এই জবান যিনি দিয়েছে তিনার জন্য ব্যবহার করি না, অথচ এই জবানে যে কথা বললে তিনি অখুশি হবে সেই কাজ করে বেড়ায়। এ যুবকেরা, হযরতে মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে গেলেন, আল্লাহ পাককে জিজ্ঞাসা করতে লাগলেন, ও রব্বি আল্লাহ পাক, আমি আপনার সঙ্গে কথা বলি, আর কারো সঙ্গে গিয়ে আপনি কথা বলবেন? আমার আল্লাহ বলেন, শুনো মুসা রে, তুমি কথা বলো, ওই কথা বলার জন্য স্থান ফিক্সড আছে, ওই স্থানটা হলো তুর পাহাড়। এ মুসা তুমি কথা বলো, ওই কথা বলার জন্য টাইম ফিক্সড আছে, ওই টাইমের বাইরে এলে হবে না। এ মুসা আলাইহিস সালাম তুমি কথা বলো আমার সঙ্গে, তার জন্য কিছুটা সময় রয়েছে, বেশিক্ষণ কথা হবে না। কিন্তু আমার একদল বান্দা বান্দি আছে, তাদের জন্য স্থান নেই, তাদের জন্য টাইমের কোনো নির্দিষ্ট নাই, যখন খুশি যেখানে যতক্ষণ খুশি চাইবে আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে। এই যুবকেরা, আল্লাহ বলে মুসা রে, আমি তাদের কাছে আমার কালাম পাঠিয়ে দেব, তারা পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। হে হযরত মুসা, এইভাবে যতক্ষণ কোরআন তেলাওয়াত করবে ততক্ষণ তারা আমি আল্লাহ আমার সঙ্গেই কথা বলবে। আহারে আল্লাহ আমাদের কতটা সম্মান মর্যাদা দিয়েছে। ও হযরত মুসা আলাইহিস সালাম, তুমি আমার সঙ্গে কথা বলছো, তুমি বলো তো দেখি তোমার সাথে আমার দূরত্বটা কথা। মুসা সাল্লাম বলেছেন, আল্লাহ আমি তোর পারে পাদদেশে আর আপনি ওপরে এতটাই দূরত্ব হবে। আল্লাহ বলেছিল, না রে মুসা, তোমার আমার বীজখানে 70,000 পর্দা আছে, এক একটা পর্দা থেকে আর একটা পর্দা 1000 বছরের রাস্তা। কিন্তু আমার আখেরি নবীর উম্মত উম্মতিদের যখন তারা আমার কাছে মাথাটা নত করে দিয়ে সুবহান রাব্বিল আলা বলবে, 70,000 পর্দাকে সরিয়ে দিয়ে তারা নিজের কপালটাকে আমার কুদরতি কদমে ঠেকিয়ে দেবে। আর তারা যখন বলবে সুবহান রাব্বিল আলা, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বলবো, আমার বান্দা বান্দিরে, তোরা আমার পবিত্রতা বর্ণনা করলি, যা আমি আল্লাহ তোদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তোদেরকেও পবিত্র বানিয়ে দিলাম। তাই আমার বলার উদ্দেশ্য একটাই, আসো তোমার আমার রব আল্লাহর কাছে ফিরে আসো। কেননা এই জিন্দেগিটা সামান্য জিন্দেগি। এ যুবকরে আজ আছে কাল নাই, চলে গেলে কিছুই করার থাকবে না। তারপরে তোমাকে কে সুস্থ রেখেছে, কে তোমাকে ভালো রেখেছে, কে তোমাকে খাওয়ায়, কে জমিন থেকে পানি দেয়, কে জমিনে চাষ লাগাবার পরে ফসলটা দেয়, কে তোমার জন্য হারের ব্যবস্থা করে দিয়েছে। সামান্য এই দুনিয়ার জিন্দেগি যদি ছাড়তে পারো, এ যুবক গল্প বলি না, কোরআন বলছি শোনো, কিয়ামতের দিনই আমার আল্লাহ তোমাকে যখন জান্নাতে দিয়ে দেবে, ওই জান্নাতে তোমার জন্য কি নিয়ামত রয়েছে। দুনিয়া যদি নাচ তুমি ছাড়তে পারো, জান্নাতে তোমার জন্য হুর রয়েছে, তুমি সিংহাসনে বসে থাকবে, হেলান দিয়া আসনে বসে থাকবে, তোমার পায়ের দুদিকে দুটো হুর দাঁড়াবে, তোমার কোমরের দুদিকে দুটো হুর দাঁড়াবে, তোমার মাথা দুদিকে দুটো হুর দাঁড়াবে। এ যুবক শুনে রেখে দাও, তাদেরকে তৈরি করেছে আল্লাহ মুশক দিয়ে, আম্বার দিয়ে, জাফরান দিয়ে। তারা যদি দুনিয়ার জমিনে কোনো জায়গায় থুতু ফেলে দেয়, ওই থুতু এত মিষ্টি, যত পৃথিবীর পানি আছে সমস্ত পানি মিষ্টি হয়ে যাবে। এ যুবকেরা, বুঝাবার জন্য বলি, ওই হুরগুলো তোমাকে আনন্দ দেবে। কেন তারা বলতে লাগবে, তোমাদের সেবার জন্য আল্লাহ বানিয়েছে, তোমরা আল্লাহর মিশনে কামিয়াব হয়েছ। দুনিয়ার নকল নারীদের পিছনে ছোটো না, দুনিয়ার নকল গান বাজনার পিছনে ছোটো না। তাই তারা যখন সুর দিয়ে তোমাকে গানকে শোনাতে লাগবে, বাংলায় গান বোঝাতে চাইছে, সঙ্গে সঙ্গে জান্নাতীরা বলতে লাগবে, আল্লাহ যদি তোমার জান্নাতে মরণ বা সিস্টেম থাকতো, তাহলে সুন্দর সুরে আমরা দিবানা হয়ে মারা যেতাম। এ যুবকেরা শুনে রেখে দাও, দুনিয়ায় তুমি এদিক ওদিক তাকিয়ে দেখো না গো, কেননা চোখের পাপ হতে লেগেছে। অনেকে ওই দিক ওদিক তাকাতে গিয়ে কখনো কখনো জুতো পর্যন্ত দেখতে হয়েছে। কিন্তু তুমি যদি জান্নাতে যাও, ওই জান্নাত সাগর রয়েছে, আল্লাহ বানিয়ে রেখেছে, সেখানে তুমি ঘুরতে যাবে। যদি একবার কারো দিকে তাকাও, দ্বিতীয়বার আর তাকাতে হবে না, ও তোমার পিছন ধরে নেবে, তোমার কাছে আগিয়ে এসে বলবে, মালিক আমাকে তো আল্লাহ বানিয়ে রেখেছিল তোমাদের সেবা করার জন্য। বান্দা ওই সময় বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে অন্যায় করেছি, ভুল করেছি, খাতা করেছি, ধোকায় পড়ে গিয়েছি, তাই অন্যায় করার জন্য, আপনার হুকুম না মানার জন্যে আপনি তো আমাকে জাহান্নাম দিয়েছেন। আজ আপনি আমাকে হুকুম করেছেন জাহান্নামে যা। দুনিয়ায় হুকুম মানিনি বলি তো জাহান্নাম পেয়েছি। আজকে আমার বড় ভয় হয়, আজকেও যদি হুকুমটা মানতে দেরি হয়ে যায়, জাহান্নামের থেকেও যদি কিছু কঠিন শাস্তি দেন, এই জন্যে হুকুম শুনে আমি জাহান্নামের দিকে ছুটছি। আমার আল্লাহ বলছে, বান্দা কি বললি আর একবার বল। আল্লাহ আপনার ভয়ে ছুটছি। কি বললি আর একবার বল। আল্লাহ আপনাকে ভয়ে ছুটছে। এই বান্দা ভয় করেছিস আমায়? বান্দা বলবে, হ্যাঁ ভয় করেছি। ওরে বান্দা, আমি সূরা রহমানের মধ্যে বলেছিলাম, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আমার যে বান্দা বান্দি আমাকে ভয় করে আমি আল্লাহ তাকে জাহান্নামে দিই না, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত দিয়ে থাকি। যা বান্দা, আমি আল্লাহ তোর পাপকে চেপে দিলাম, আমায় ভয় করার দরুন আমি আল্লাহ তোকে জান্নাতি বানিয়ে দিলাম। দ্বিতীয় বান্দাকে জিজ্ঞাসা করে, ওরে আমার বান্দারে এক পা গাছ আর একবার করে আমার সাজিমের দিকে তাকাস কেন? ওই সময় বান্দা বলতে লেগেছে, আল্লাহ রহমান কার নাম? আল্লাহ পাক বলবে আমার নাম। রহিম কার নাম? বান্দা আল্লাহ বলবে আমার নাম। রহমান কাদের জন্যে? আল্লাহ বলবে সবার জন্যে। আর রহিমটা কার জন্যে? আল্লাহ মা বলবে খাস বান্দাদের জন্যে। ওগো আমার আল্লাহ, তোমার রহমান নামের ভালোবাসা তো আমরা পেয়েছি, কিন্তু রহিম নাম থেকে আমি কেন মাহরুম হব? আমিও তো তোমার একটা বান্দা, তাই বারবার ঘুরে ঘুরে তাকাই, যদি একবার তোমার রহিম নামের কৃপায় আমার ওপরে পড়ে যায়, আর তাহলে জাহান্নামে যেতে হবে না। আল্লাহ বললেন, বান্দারে কি বললি? আমার কাছে আশা করেছি? হ্যাঁ আল্লাহ তোমার কাছে আশা করেছি। যা বান্দা, যে আমার উপরে আশা রাখে আমি তাকে নিরাশ করে দিই না, যা আমি তোকে জান্নাতি বানিয়ে দিলাম। আল্লাহ। ভাই আমার, নিরাশ হয়ে যেও না আর আল্লাহ থেকে দূরে থেকো না। শোনো আমার যুবকরা, পরিবর্তন হও, নামাজ পড়ো, আল্লাহকে সেজদা দাও, আল্লাহকে রুকু দাও। এক কথায় নিজের মডেল মোহাম্মদ রসুলকে বানাও। তুমি অন্য কাউকে ফলো করো না, কেন মোহাম্মদ রসুল ছাড়া পৃথিবীতে সবাই স্বার্থপর, সব স্বার্থপর। কথা বুঝছেন? সব স্বার্থপর। মোহাম্মদ রসুল হলো আপন, আর মোহাম্মদ রসুলের যারা ওয়ারিস, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়ায়ে, তারাও তোমাদের আপন। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে আলেমদেরকে পছন্দ করে না, আলেমদের সঙ্গে থাকতে চায় না, আলেমদের সঙ্গে উঠা বসা করতে চায় না। ও মলি সাহেব টলি সাহেবরা কি বোঝে বল দিকিন বাবা, ওদের সাথে কি যাবো, চ একটু নায়ক নায়িকাদের সাথে ফটো টোটো তুলি, ওদের পাশে থাকি। মলি সাহেবদের কাছে গেলে বলবে নামাজ পড়, রোজা রাখ, হজ কর, যাকাত দে, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, এটাই তো বলে না কি গো? ওদের কাছে যে লাভ নেই। শোনো আমার সোনার ভাইরা, 70,000 এমন আলেম আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, যাদের এক একজনের সঙ্গে 70,000 করে যারা জাহান্নামী ঘোষণা হয়ে যাবে, কিন্তু আলেমদের সঙ্গে বন্ধুত্ব থাকার জন্যে আল্লাহ তাদেরকে আবার জান্নাতি করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এমনও লোক থাকবে, এমনও লোক যারা আলেমদের সঙ্গে এক খাঞ্চাই বসে খেয়েছিল, এক দস্তখানে বসে খেয়েছিল, সেও সেদিন দাঁড়িয়ে যাবে, ওগো হুজুর আজ আমি ফেঁসে গেছি। আমার মিশরি নানা আল্লাহ কারে আলেমে হাক্কানি মানুষ ছিলেন, আর আমার দাদুজান তো হাজি ইসাক শাহ রহমাতুল্লাহ আলাইহি, তার তো তুলনা হয় না। সেই জেলার মানুষ, অলিদেরকে ভালোবাসবেন, পিয়ার করবেন। তারা মরা নয়, তারা এই স্থান পরিবর্তন করেছে, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে গেছে। দুনিয়ায় তাদের ঘরে আল্লাহ যা ক্ষমতা দিয়েছিল, চলে যাবার পর 70 গুণ আরো ক্ষমতা বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের কাছে যাবেন, গিয়ে কি বলবেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, আসসালামু আলাইকুম ইয়া ওলি আউলিয়া, এই আল্লাহর মাহবুব প্রিয় বান্দারা। তাদের কাছে গিয়ে দরুদ শরীফ, সূরা ফাতিহা, ইখলাস শরীফ পড়ে আল্লাহর কাছে চাইবেন। কবর থেকে ওলিরা বলবেন আমিন আমিন আমিন। আপনি বলবেন আল্লাহ আমার রুজিতে বরকত দেন, ওলি বলবে আমিন, আল্লাহ কবুল করুন। আপনি বলবেন আল্লাহ আমার শরীর সুস্থ করেন, ওলি বলবেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করেন। এজন্য ওলিদের ওই আমিন বলাটা আল্লাহ কবুল করে নিয়ে তোমার আমার হাতকে আল্লাহ ফিরিয়ে দেয় না, কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর না হয় এ হাত কবুল হবার, দেখো না পাপ ভর্তি, তুমি দেখতে পাওনি, আমি তো জানি আমাকে, কথা বুঝে আসছে তো ভাই আমার? তাই এতটুকু বলে গেলাম, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন। তবে মনে রাখবেন আমার যুবক ভাইয়েরা, মৃত্যুর কোনো ডেট নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ভুলের মাপ আছে, ইসলামের ক্ষতির মাপ নাই। আজকে আমাদের ঘরের ছেলেরা ভুল থেকে ইসলামের ক্ষতি করতে শুরু করেছে, ক্ষতি করতে শুরু করেছে। কথা বুঝে আসছে? একটু ঠান্ডা মাথায় বালিশে মাথায় দিয়ে শুনবেন, বুঝতে পারবেন যে ক্ষতিটা আমরা কোথায় করছি, ক্ষতিটা আমরা কোথায় করছি ভেবে দেখেন। আজকে এই সমাজে আলেমদের বিরুদ্ধে কথা হয় না, হয় না ভাই? আলেমদের বিরুদ্ধে কথা হয়। আমাদের তো উচিত যারা আলেমদের বিরুদ্ধে কথা বলবে তাদের থেকে আমাদের মুখ ফিরিয়ে নেওয়া, সে যেই হোক যেই হোক। আলেমদের মর্যাদা কত জানেন? কিয়ামতের দিন আল্লাহ আলেমদের ঘরে বলবে, এই আম মানুষ থেকে আলাদা হয়ে যাও। হয়ে যাবার পরে বলবে, তোমাদের ঘরে আমি আলেম করেছিলাম জাহান্নামে দেবো বলে, আর না হিসাব নেবো বলে, যাও তোমরা জান্নাত চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেমদের মর্যাদা কত? তারা হলো নবীর ওয়ারিস, নবীর উত্তরাধিকারী। কিসের দিন? ইসলামের। আজকে তোমরা কালেমার ভাই হও, দিনের ভাই হও, ইসলামের ভাই হও আমাদের। তাই বলে যায়, আলেমদের যারা সমালোচনা করবে, পীরের আওলাদ হোক বা সাধারণ আলেম হোক, তাদের থেকে মুখ ঘুরিয়ে লাও। যদি না ঘোরাও বুঝে নিও, কিন্তু আমার জন্য বিপদ আসছে, মনে রেখে দেবে। কেন আলেমরাই তোমাদের হবে নেতা নেত্রী, নেতা তোমাদের আলেমরাই হবে সবকিছু তোমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে দেখাবে। আজ আমরা ছেড়ে দিয়েছি, তো ছেড়ে দিবার জন্য এই দুর্দশা আমাদের। ভাইয়েরা আমার, একটা শেষ কথা বলি।
বিদায় নিবার আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের মডেল বানান। যা কিছু করবেন, নামাজ নবীকে ফলো করুন, রোজা নবীকে ফলো করুন, হজ নবীকে ফলো করুন, যাকাত নবীকে ফলো করুন, কারবার নবীকে ফলো করুন, বিবাহ করবেন নবীকে ফলো করুন, সংসার নবীকে ফলো করুন, স্ত্রীর সঙ্গে কেমন মহব্বতের সম্পর্ক নবীকে ফলো করুন, নিজের মেয়ের বিবাহ দেবে নবীকে ফলো করুন, নানা হবেন নবীকে ফলো করুন, সমস্ত কিছু পাড়া প্রতিবেশীকে ভালোবাসবেন নবীকে ফলো করুন, রাষ্ট্রকে ভালোবাসবেন নবীকে ভালোবাসুন, নবীকে ফলো করুন। কারণ নবী আমাদের জন্য মডেল। ইসলামে সব কিছু আছে, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, এডুকেশন নীতি, পরিবার জীবন নীতি, পরিবেশ নীতি, অমুসলিমের সঙ্গে কিভাবে মানববন্ধন করতে হবে সেটাও মুহাম্মদ রসুল। কেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ঈমানের মজা তো সে পায় যে সব কিছু করে আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলে দিয়েছে আমার নবী হলেন আমার তোমাদের কাছে, তিনি যা হুকুম করছে মানো, যা নিষেধ করেছে ছেড়ে দাও। তাই আমার ভাইদেরকে বলে যায়, সামান্য এই জিন্দেগি, কেউ যদি মনে করেন যারে যখন হবে দেখা যাবে, কি দেখবেন আমার সোনার ভাইরা, চুলের থেকে সরু, হীরের থেকে ধার, ওই পুলসিরাতের ওপর দিয়ে আল্লাহ বলবে যা আমার জান্নাত উপরে আছে পার হয়ে যা, তলায় দাউ দাউ করে আগুন জ্বলছে, মানুষ কেটে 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 ওই জাহান্নামে পড়বে। এ যুবক, সামান্য তোমার যদি একদিন পায়ের ব্যথা হয়েছে বা মাথা যন্ত্রণা হয়েছে বা শরীরের কোনো জায়গা যদি একটু চোট হয়েছে, তুমি নিজে কিভাবে যন্ত্রণা উপভোগ করেছো, কিভাবে অসহায় নিজেকে বোধ করেছো বলো? এই করোনায় কত লোক মারা গেছে, তোমাকে কিন্তু তোমার মালিক মারে দেয়নি, এখনো বাঁচিয়ে রেখেছে। উদ্দেশ্যটা কি তোমার ভাবা দরকার ছিল, তোমার কাজ কি তোমার ভাবা দরকার ছিল, কেন তুমি এসেছো তোমার ভাবা দরকার ছিল। তুমি যদি বলো যখন হবে দেখে নেবো, কি দেখবে? ময়দানে মাসরে বাপ ছেলের বুকে পা দিয়ে দাঁড়াবে, ছেলে বাপের বুকে পা দিয়ে দাঁড়াবে, মেয়ে মায়ের বুকে পা দিয়ে দাঁড়াবে, মেয়ে মায়ের বুকে পা দিয়ে দাঁড়িয়ে যাবে, যে যার উপরে জোর চলবে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। একে অপরকে চিনবে না, সবাই উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে, কেউ কারো দিকে তাকাবার মতো সাহস পাবে না। ওই ময়দান মাহশর যেদিন মাথার ঘিলুগুলো গলে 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 নাক দিয়ে ঝরে ঝরে পড়বে। আমার যুবক আর বোনেরা কি দেখবে বলছো, কি দেখবে? আহ, আমাদের কি পাওয়ার আছে, কি পাওয়ার আছে, কোনো ক্ষমতা আছে? দিদি পর পর 10-15 বার পাতলা পায়খানা হয়ে যায়, বিছানা শয্যা উঠতে পারি না আমরা। তাই বলে যায় আমার সোনার ভাইয়েরা, মানুষ মাত্র ভুল হয়, কিছু কাজ ছেড়ো না। তোমার বেসিক কি কাজ, সেটা হলো কি তোমার কালচার, তোমার অস্তিত্বটা মিটে যাচ্ছে।
তোমার ইউনিফর্ম, তোমার কি বলে কালচার, তোমার ভাষা, তোমার মডেল, তোমার স্টাইল, তোমার চলন, তোমার রীতি, তোমার নীতি মিটে যাচ্ছে। আজকে তোমার কালচার, চরিত্র, আদর্শ, আখলাক, কথাবার্তা, লেবাস, সমস্ত কিছু ক্যারেক্টার ইহুদি, নাসারা এবং ইসলামের দুশ্মনদের মতো হয়ে যাচ্ছে। আমার বক্তব্য এই জায়গায় হালকা বয়সে ভুল হয়, মা ভুল যদি না হয় আল্লাহ মাফ করবে কাকে? কিন্তু নিজের অস্তিত্বটাকে মিটাচ্ছ। আজ মসজিদগুলো মিটে যাচ্ছে, আজান মিটে যাচ্ছে, পর্দা চলে যাচ্ছে, কোরআনের আয়াতের বিরুদ্ধে কেস হচ্ছে। তুমি জানো কারা করছে? আমরা করছি, তোমরা করছো। যদি বলেন এত বড় কথা, হ্যাঁ, আপনি খেয়াল করে দেখুন, ওই বাড়িতে চুরি কোনোদিন করতে পারতো না, পাঁচির ডিঙা বা সহযোগিতা তা আপনারা আমরা করেছি, তাদের কাঁধে করে আমরা তুলেছি। তারা উপরে বসে আমাদের বিরুদ্ধে, কোরআনের আইনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, বোরখার বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে, পর্দার ভেতরে নামাজের বিরুদ্ধে তারা কেস একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা চালাচ্ছে।
আসুন একটু সালাম, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদে কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে এ মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।